আমি ফেঁসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেঁসে যাই।
তুফান সিনেমার এই অসাধারণ গানটি গেয়েছেন দুই বাংলা জনপ্রিয় শিল্পী habib wahid। একসময় যার গান না শুনলে অনেক বাঙালির ঘুম আসতো না। সিনেমার এই আকর্ষণীয় গানটি এখনও অফিসিয়ালি রিলিজ হয়নি। তুফানের বাকি দুটি গান অর্থাৎ দুষ্টু কোকিল ও লাগে উড়াধুরা দর্শকদের মনে জায়গা করে নিলেও এই একটি গান যেন কমতি রেখে দিয়েছে। যারা সিনেমা দেখতে গিয়েছেন তারাই শুধু গানটি উপভোগ করেছেন। অপেক্ষা শেষ মুহূর্তে 1 জুলাই অফিসিয়ালি গানটি রিলিজ হবে। আপনারা খুব শীঘ্রই চরকি বা SVF চ্যানেলে দেখতে পারবেন। 28শে জুন বিদেশের মাটিতে তুফান মুভি রিলিজ হয়েছে। তুফান সিনেমা 5ই জুলাই ভারতে রিলিজ হচ্ছে। ইউটিউব ফেসবুকে রিলিজ হবে জুলাইয়ের শেষে। তো ভিউয়ার, তুফান সিনেমার কোন গানটি আপনার মন কেড়েছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।
আমি ফেঁসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেঁসে যাই।